আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, এটা হলো আল্লাহর নিয়ামত। আত্মা ভরে যায় গরু দোয়ালে দুধ দেখলি, একদম আত্মা ভরে যায়।
আসসালামু আলাইকুম। কি খুব ভালো লাগছে না? লোভ লাগছে? আলহামদুলিল্লাহ, একজন খামারের জীবনের সবচেয়ে বড় সফলতা হলো এটা যে দিন শেষে সে গাভী থেকে দুধ দোয়াচ্ছে এবং গাভীও তাকে মহব্বত করে, গাভীকেও সে মহব্বত করে। এই যে দেখেন আলহামদুলিল্লাহ উনি দোয়াচ্ছেন, আমি বসে আছি একেবারে ঠান্ডা। তো এমন একটা গাভী যদি এই খামারে নতুনভাবে তুলতে চাই তাহলে 3 থেকে 3.5 লাখ টাকার একটা বাজেট লাগে। তো আপনি চাইলে একটা গাভীতে বিনিয়োগ করতে পারবেন 3 বছর মেয়াদি। আর গাভীর বিনিয়োগের ক্ষেত্রে আমরা বিনিয়োগকারীদেরকে দুইটা সুবিধা দিয়ে থাকি। একটা হলো প্রতি মাসে লভ্যাংশ উত্তোলন করার সুযোগ।
হুজুর শোনাবি করে, হুজুর হুজুর হুজুর।